প্রিয় ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমাদের শোরুমে কিছু কালেকশন আছে গাড়ির, দেখেন ভার্সন থ্রি, গাড়িটা খুবই ভালো আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ স্পট নাই। চব্বিশের মডেল, গাড়িটার প্রাইস রাখা আছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার, চাইলে নিতে পারেন। তো তারপর আছে ভার্সন টু এফজেড, তো এটা একটু আগের মডেল। সো এই গাড়িটার প্রাইস রাখা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার। গাড়িটা খুবই ভালো আছে, নাম্বার করা, বগুড়ার নাম্বার। তারপর আছে মনোটন, জিক্সার মনোটন, এটার নাম্বার টাকা জমা দিয়ে আছে, গাড়িটা খুবই ভালো হবে, কোনো দাগ স্পট নাই। তো গাড়িটার চাকা টাকা ভালো আছে, চাইলে নিতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি। তারপর আছে জিক্সার নেকেড ভার্সন কার্বোটার, তো এই গাড়িটাও খুব ভালো আছে, চাকা টাকা ভালো আছে, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ কোয়ালিটি। তো গাড়িটার প্রাইস রাখা আছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার। তারপর আছে ফোর ভি, তো ফোর ভিটা আছে চব্বিশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, কোনো দাগ স্পট নাই। গাড়িটার প্রাইস রাখা আছে এক লাখ পঁচানব্বই হাজার। তারপর আছে পালসার, এই গাড়িটা ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা বাইশের মডেল, গাড়িটার প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার প্রাইস পড়বে। গাড়িটা খুবই ভালো আছে। তারপর আছে হোন্ডা ড্রিম, এই গাড়িটাও ভালো হবে। সো গাড়িটা কোনো দাগ স্পট নাই, ফ্রেশ গাড়ি, তেইশের মডেল, গাড়িটার প্রাইস পড়বে পঁচানব্বই হাজার। তারপর আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই গাড়িটা ফ্রেশ আছে, একুশ বাইশের মডেল, গাড়িটির প্রাইস পড়বে এক লাখ আঠাশ হাজার। গাড়িটি খুবই ভালো আছে, কোনো দাগ স্পট নেই। তারপর আছে জিক্সার মনোটন, এই Gixxer monotone black colour, so এটা অনেক ইয়াং ছেলেরা পছন্দ করে। তো এরা গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচাশি হাজার। গাড়িটা খুবই ভালো আছে, অন টেস্ট গাড়ি, কোনো দাগ স্পট নাই, গাড়িটা খুবই ভালো আছে, চাইলে নিতে পারেন। চাকা টাকা দেখেন একদম ফ্রেশ আছে, ফ্রেশ বলতে বিট বিটটা ভালো আছে। তো তারপর আছে হর্নেট, হোন্ডা হর্নেট, এই গাড়িটা খুবই ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিল ভালো আছে, ফ্রেশ গাড়ি, কোনো দাগ স্পট নাই, চাকা দেখেন। সো গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার।
তারপর আছে সিটি, সিটি হান্ড্রেড, গাড়িটি খুবই ভালো আছে, ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন। তো গাড়িটার চাকা টাকা ভালো আছে, চাকার বিট দেখেন কিছু হয়নি, একদম ভালো আছে। তো এই গাড়িটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার। তো তারপর আছে হিরো স্প্লেন্ডার, এই গাড়িটাও ভালো আছে, ফ্রেশ গাড়ি, চাকা টাকা ভালো আছে। এটা সম্ভবত এটা চব্বিশের বা তেইশের মডেল। যাই হোক, গাড়িটার প্রাইস পড়বে এক লাখ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।